আমরা তিন মাসের মধ্যে যেগুলো পয়েন্ট টু পয়েন্ট দরকার সেই জিনিসগুলোই আমরা শিখে এখানে।
জি,
মোবাইল ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে আজ আছে কাল নাই, সেটা কখনোই হবে না।
আচ্ছা
আপনি দেখবেন এখানে সবার একদম সামনে থেকে যা আছে পিছন পর্যন্ত আমাদের তাই আছে। এখানে আমাদের মাইক্রোস্কোপ, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা মাইক্রোস্কোপ আছে। যদি এরকমও হয় যে আমি কিচ্ছু পারি না, শুধুমাত্র কি display change, battery change, back shell change, এটা একদম আমাদের স্টুডেন্ট এখনো কোর্স শেষ করে নাই। তারপর আপনি যদি কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করেন যে তুমি কোনো ফোনের রিপেয়ার করেছো কিনা, সে বলবে হ্যাঁ, একটা ফোনের display change, battery change, back shell change করতে পারে। এটা করে আমাদের মোতালেব প্লাজাতে এমনও লোক আছে যারা মাসে তিরিশ হাজার থেকে শুরু করে আরো বেশি ইনকাম করতে পারে। প্লাগ এন্ড প্লে, এটাতে কোনো কিছুই করতে হয় না, হট গান না ইউজ করতে হয় না কি ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ হবে।
তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা, জাস্ট চেঞ্জ করা, এটাতে মানে প্রবলেমই না, এর অধিক করা যায় যদি একটু কাস্টমারকে গাইড করা যায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যেমনটা আপনার ভিডিও শুরুতেই শুনলেন, যারা কিনা ক্যারিয়ার নিয়ে ডিপ্রেশনে আছেন অথবা বিভিন্ন সময় বিভিন্ন রকম নিজের ফিউচার নিয়ে হতাশায় ভুগেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আজকের ভিডিওতে আমি চলে আসছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে, যেখান থেকে আপনি চাইলে হাতে কলমে কাজ শিখে প্রতি মাসে লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। এইটা শুধুমাত্র আমার মুখের কথা না, এটা হচ্ছে বাস্তব একটা কথা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা ট্রেনিং সেন্টার আছে, অ্যান্ড এইখানে কিন্তু ছেলেরা কাজ শিখতেছে, যে কাজের বিনিময়ে তাদের জাস্ট উইথিন কয়েক মান্থ, মানে কয়েক মাস পর তারা প্রতি মাসে আলহামদুলিল্লাহ আশা করা যায় পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবে ঘরে বসে, নিজের এলাকায় বসে। আপনারা যারা কিনা হতাশায় ভুগতেছেন, মানে হচ্ছে স্পেশালি যে আমি কি করব, আমাকে দিয়ে কি হবে, আমি তো কিছুই পারি না, পড়ালেখা করছি, একটা জব করব, মাসে বিশ হাজার পঁচিশ হাজার টাকা স্যালারি, ইন্টারভিউ দিব, কোথায় জব করবো, একটা ভালো পজিশনে জব পাচ্ছি না, বা একটা জবের মধ্যে ঢুকলে প্রাইভেট সেক্টরে যে কোনো একটা জবের মধ্যে যখন আপনি ঢুকবেন তখন দেখবেন সেখানে আপনাকে প্রচুর পরিমাণে প্রেশারাইজ করা হবে আপনাকে কাজ করার জন্য। বাট এইটা এমন একটা সেক্টর যেই সেক্টরের মধ্যে যখন আপনি ঢুকবেন এইখানে কিন্তু আপনার কোনো ধরনের কোনো রকম হতাশা নেই, নিজে একেবারে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে পারবেন। মানে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ পেমেন্ট পাবেন। অ্যান্ড পেমেন্টের কথা যদি আমি বলি, আপনি মোটামুটি পার ডে আপনার এলাকায় কাজ করে বিশ হাজার থেকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিজের এলাকায় বসে কাজ করতে পারবেন। কারণ একটা মোবাইল সার্ভিসিং এর কাজ যদি আপনি ধরেন তাহলে কিন্তু মিনিমাম আপনার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত প্রফিট হয়ে যাবে জাস্ট একটা কাজ করলে। দিনে যদি এরকম চার থেকে পাঁচটা কাজ করতে পারেন এবং আপনার হাতের দক্ষতা যদি দিন দিন আরো ভালো হয় তাহলে কিন্তু আপনি আরো প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। আশা করি যারা কিনা পয়েন্টটা বুঝে তারা বুঝতে পারছেন। সো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে অলমোস্ট একশোর উপরে স্টুডেন্ট আছে যারা কিনা বর্তমানে হাতে কলমে একটা mobile repairing এর কাজ শিখতেছে। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি, মোবাইল সার্ভিসিং এ মোটামুটি তিন ধরনের কাজ হয়, একটা হচ্ছে সফটওয়্যার, একটা হচ্ছে হার্ডওয়্যার, এবং হার্ডওয়্যারের মধ্যে টোটাল দুইটা কাজ আছে, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স। এখানে আপনি একসাথে টোটাল তিনটা কাজ শিখতে পারবেন। শুরুতে সফটওয়্যার শিখতে পারবেন, তারপর বেসিক শিখতে পারবেন, তারপর আপনি অ্যাডভান্স লেভেলের কাজ, মানে হচ্ছে যেগুলো মাদারবোর্ড রিলেটেড কাজ, যেমন আইসি রিবোলিং করা অথবা নেটওয়ার্ক সেকশনে যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু আপনি এখান থেকে শিখতে পারবেন। সো দেখা যায় অন এন এভারেজ আপনি যে কোনো একটা বেসিক লেভেল অথবা অ্যাডভান্স লেভেলে কাজ করে পাঁচশো টাকা মিনিমাম প্রফিট করা কিন্তু আপনার জন্য কোনো ব্যাপারই না। সো আশা করি বুঝতেই পারতেছেন আপনারা এই কাজটা কত দারুণ এবং কত মজার একটা কাজ। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি যেহেতু বর্তমানে আইফিক্স ফাস্টের মধ্যে আছি, এইখানে থাকা একজন ম্যানেজারের সাথে বা যিনি কিনা ব্রাঞ্চ ম্যানেজার আছে ওনার সাথে আমি কথা বলে জেনে নিব ওনাদের এখানে থাকা খাওয়ার সুবিধা, কিভাবে কাজ শিখবেন, কত টাকা কোর্স ফি পড়বে এবং কতদিনের মধ্যে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে যাবেন, সে ব্যাপারে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। সো ওকে, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে চলে আসছি iFix Fast training centre lab ফোরে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এখানে সিনিয়র ট্রেনার মোহাম্মদ হৃদয় ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি। দেখতে পাচ্ছি ভাইয়া আপনাদের এই ল্যাব ফোরটা বিশাল বড় এন্ড এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে, যাদেরকে দেখলাম আপনি এতক্ষণ খুব সুন্দর করে ক্লাস নিলেন আর আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাকে একটু বলবেন আপনাদের এই যে কোর্সটা চলতেছে, প্রতিটা কোর্স কত সময় করে চলে?
আমাদের এখানে হচ্ছে তিন মাসের কোর্স। তিন মাসের কোর্সের ভিতরে আমরা হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার দুইটাই শিখাই এবং সাথে তো থাকছে ইন্টার্নিও।
জি জি, প্রতিদিন কত ঘন্টা করে ক্লাস হয়?
আমাদের এখানে ব্যাচ মানে শিফট অনুযায়ী হয়।
জি জি,
আমাদের এখানে সকালে দশটা থেকে রাত্রে আটটা পর্যন্তই এখানে টোটালি ক্লাস ব্যাচ চলতে থাকে।
ওকে,
এখন যারা যেই ব্যাচের সময় হয়, কেউ আছেন চাকরিজীবী, আমি সকালে করতে পারবো না, সন্ধ্যায় করব, আপনি সন্ধ্যা শিফটেও কি শিফট হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি চাইলে যখন ভর্তি হবেন তখন আপনি দুই ঘন্টা তিন ঘন্টা সময় আমাদের এখানে ব্যয় করতে হবে।
আচ্ছা
এখন সেটা হোক সকালে হোক বিকালে, আপনার মতো করে আপনার আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে আর আপনি হচ্ছেন সিনিয়র ট্রেনার, যেহেতু আপনাকে দেখলাম আপনি এতক্ষণ মাদারবোর্ডের মাঝে আমাদেরকে অনেক কিছু বুঝালেন।
এখানে যারা ভর্তি হয় তারা সবাই হচ্ছে একদম বেসিক, যারা কিছুই জানে না, তো তাদের জন্য সিলেবাসটা একটু ভিন্ন।
জি জি,
এরকম যদি হইতো যে তারা মার্কেটে কাজ করে আসছে, তারপর এখন কাজ কিছু ল্যাক্স আছে, সেটারে ফিল করার জন্য আমাদের তো অ্যাডভান্স কোর্স আছেই।
হ্যাঁ হ্যাঁ,
বেসিক থেকে শুরু করে একদম জিরো থেকে শুরু করে আমাদের সিলেবাস আছে এত বড় একটা, সেটার ভিতরে আপনি একদম জিরো লেভেল থেকে শুরু করে একটা কম্পোনেন্ট কিভাবে খুলতে হয় সেটা থেকে শুরু করে ডেড মাদারবোর্ড কিভাবে রিপেয়ার করতে হবে, এ টু জেড সবকিছু শেখানো হবে, এ টু জেড সবকিছু।
জি জি, এ টু জেড সবকিছু। আচ্ছা, টোটাল তাহলে তিন মাসের মধ্যে কি এটা সম্ভব?
একটা মার্কেটে যখন আপনি যাবেন, কারো পাশে বসে কাজ করবেন, তখন সেই জিনিসটা কি হবে, আপনাকে শেখানো হবে হবে না, এরকম কিছু মানে কিছু ধরে রাখে, শিখাইতে চায় না ওস্তাদরা যা থাকে আর কি।
জি জি জি,
বা একটা জিনিস কি হয়, মানে চা আনতে আনতেই টাইম চলে যায়, সময়টা ওরকম দেয় না।
হ্যাঁ, মানে সময়টা দেয় না ওইভাবে। হ্যাঁ,
কিন্তু আমরা তিন মাসের মধ্যে যেগুলো পয়েন্ট টু পয়েন্ট দরকার সেই জিনিসগুলোই আমরা শিখে এখানে।
জি
হার্ডওয়্যার, এই যে আপনি যদি বলেন সোল্ডারিং আয়রন, তারপরে হটগান, এটা আমাদের প্রত্যেক স্টুডেন্টদের আলাদা আলাদা দেওয়াই আছে।
জি, আচ্ছা
আপনি দেখবেন এখানে সবার একদম সামনে থেকে যা আছে পিছন পর্যন্ত আমাদের তাই আছে।
আচ্ছা আচ্ছা
একটা স্টুডেন্টের চাইতে হবে না যে তুমি এটা দাও আমি এটা করি, এরকম কোনো কিছু নেই।
আচ্ছা,
এখানে সবাই লাইভ স্টুডেন্ট কাজ করতেছে, এখানে কেউ বলতে পারবে না যে আমার জিনিস আরেকজনকে শেয়ার করতে হয়।
ওকে, আচ্ছা হৃদয় ভাই, আপনাদের এখানে একটা স্টুডেন্ট যখন ভর্তি হয় তখন তাকে আপনার সাথে কি কি দেন?
আমরা এখানে আমাদের টুলস ইকুইপমেন্ট তো সবকিছু আছেই।
এগুলো একটু আমাদেরকে দেখান, মানে টুলস ইকুইপমেন্টগুলো একটু দেখান, এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এগুলো অনেক জায়গায় দেয় না, ঠিক আছে?
হ্যাঁ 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 থাকে না, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, থাকে না।
এইখানে আমাদের মাইক্রোস্কোপ প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা মাইক্রোস্কোপ আছে।
ওকে,
এখানে এক ধরনের মাইক্রোস্কোপ আছে, ওইখানে আরো ভালো মাইক্রোস্কোপ আছে। এখানে মোটামুটি সবই ভালো, কিন্তু যার যেটা চোখে মানে সুইটেবল মনে হয় সে সেখানেই বুঝতে পারবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং আমাদের এখানে iron, hot gun, D C power supply, একটা মাল্টিমিটার সব সময় থাকে, এবং কিছু টুইজার।
জি জি
টুইজার তো স্টুডেন্টরা নষ্ট করে, এটা এক ব্যাচেরটা আরেক ব্যাচে দেওয়া যায় না।
জি
এর জন্য আমরা কি করি, এই জিনিসটা একবারে টোটাল দিয়েই দিই। এটা হচ্ছে আমাদের সফটওয়্যার, যেটার মাধ্যমে মানে আমাদের পুরো টোটাল মানে একটা মাদারবোর্ডের ভিতরে কোনটা কি সেকশন, কোনটা কি আসে বিষয়, সবকিছু এ টু জেড থাকে।
জি জি
আমাদের এখানে ম্যাচের সুবিধা আছে, যারা চায় এখানে একসাথে থাকার জন্য।
জি
হোস্টেলের সুবিধাও আছে, যারা দূর থেকে আসেন তারা তো আর দূর থেকে প্রতিদিন আসতে পারবে না।
রাইট,
আমি যেমন এখানে আসি নারায়ণগঞ্জ থেকে প্রতিদিন বাসায়, কিন্তু আমার মতো তো আর সবাই জার্নি করতে পারবে না, তাদের জন্য আমাদের হোস্টেল ব্যবস্থাও আছে।
জি, রাইট,
আমাদের হোস্টেলে এসি নন এসি দুইটাই আছে, আবার সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই। যদি কারো মনে হয় যে না আমার এখানে খাওয়া দাওয়াটা সুইটেবল হচ্ছে না, ভালো লাগতেছে না, তাহলে আপনি বাইরেও খাইতে পারবেন।
জি। এই কাজটা শিখে কি পরিমাণ আর্ন করা পসিবল প্রতি মাসে?
একটা জিনিস কি, আপনি যদি শুধুমাত্র টাকার জন্যই জিনিসটা শিখেন তাহলে আপনার শিখা হবে না। যেমন আপনি স্কুলে ভর্তি হয়েছেন, আপনি শিখার জন্য শিখেন, তাহলে আপনি আপনার সাকসেসটা খুঁজে পাবেন।
রাইট রাইট
যদি শুধুমাত্র টাকার জন্য কিছু করেন সেটা কিন্তু আপনার ভবিষ্যৎ মানে অত উজ্জ্বল ব্রাইট করবে না, যেটা আপনি শিখার জন্য যদি শিখেন
রাইট। যেমন আমরা যদি শুধু পড়ালেখা করি পরীক্ষার জন্য তাহলে তেমন লাভ নেই।
তাহলে হবে না। হ্যাঁ, এটাই রাইট।
রাইট, হ্যাঁ,
আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে আসছি শুধুমাত্র মোবাইল সেক্টর না, আমি সেক্টরটা কি ইলেকট্রনিক্স সেক্টরে আমি শিখতে চাই।
হ্যাঁ, রাইট,
যেমন আমি ত্রিপলি শিখতেছিলাম, আমি বিএসসি করতেছি ত্রিপলিতে, তো আমি ত্রিপলি করতেছিলাম কেন?
হ্যাঁ,
আমি শিখার জন্য।
রাইট
এখন সেই জিনিসটা আমার কি মোবাইল সেক্টরেও কি আমার চাহিদা ফুল আছে।
রাইট,
আর এইটা মোবাইল ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে আজ আছে কাল নাই, সেটা কখনোই হবে না।
হবে না,
একটা মানুষ ন্যূনতম হইলেও দুইটা থেকে তিনটা ফোন ইউজ করে, এগুলা কি রিপেয়ার করতে হবে না?
রাইট,
তখন আমাদের কাছেই আসতে হবে। মানে আমাদের টিভি রেডিওর যেমন যুগটা চলে যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু মোবাইল সেক্টরে হবে না।
হবে না,
মোবাইল সেক্টরটা দিনকে দিন যা হচ্ছে তার ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। আপনি যদি এই হ্যান্ড স্কিলটা ধরে রাখতে পারেন তাহলে আপনি সাকসেস হবেন, সেটা আমার গ্যারান্টি।
জি,
যদি এরকমও হয় যে আমি কিচ্ছু পারি না, শুধুমাত্র কি display change, battery change, back shell change, এটা একদম আমাদের স্টুডেন্ট এখনো কোর্স শেষ করে নাই, তারপর আপনি যদি কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করেন যে তুমি কোনো ফোনের রিপেয়ার করেছো কিনা, সে বলবে হ্যাঁ, ওরা এখনই একটা ফোনের display change, battery change, back shell change করতে পারে। এটা করে আমাদের মোতালেব প্লাজাতে এমনও লোক আছে যারা মাসে তিরিশ হাজার থেকে শুরু করে আরো বেশি ইনকাম করতে পারে, জাস্ট চেঞ্জ করে, প্লাগ এন্ড প্লে।
মানে জাস্ট চেঞ্জ করে। আচ্ছা আচ্ছা
এটাতে কোনো কিছুই করতে হয় না, হট গান না ইউজ করতে হয়, না কি ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হয়।
আচ্ছা, তো তার মানে হচ্ছে মোটামুটি বলা যায় যে ইনকাম করবে মিনিমাম তিরিশ হাজার টাকার মতো ইনকাম হয়ে যাবে, আপ হবে।
তিরিশ হাজারের আপ, তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা, জাস্ট চেঞ্জ করা, এটাতে মানে প্রবলেমই না, এর অধিক করা যায় যদি একটু কাস্টমারকে গাইড করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু এটার জন্যই আমাদের স্টুডেন্টদের ইন্টার্নির সুযোগ করে দিচ্ছি। কারণ হচ্ছে আপনি এখানে শিখতে পারলেন কিভাবে রিপেয়ার করতে হয়, কিন্তু আপনি একটা কাস্টমারের সাথে ডিল করতে পারতেছেন না, তাইলে কিন্তু হবে না। আপনি কাস্টমারকে যখন ডিল করতে পারবেন, কাস্টমারের সাথে কথা বলতে পারবেন, তখনই আপনি কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন।
আচ্ছা। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে। আমি যদি আপনাদেরকে দেখাই একটা ল্যাব, জাস্ট আপনারা একটু কাউন্ট করেন কতজন স্টুডেন্ট আছে এই সাইডে, অ্যান্ড এই সাইডে যদি আপনারা দেখেন হিউজ, ঠিক আছে, মানে স্টুডেন্ট সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো এই স্যার কিন্তু উনি রেগুলার ওনাদের টিচিং নেয়। সো আপনারা যখন কিনা আসবেন অবশ্যই আপনার স্যারকে পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের যে নাম্বারগুলো, সেই নাম্বার হটলাইনগুলো তো আমি দিয়ে রাখলেই চলবে স্ক্রিনের উপর, তাই না?
হ্যাঁ, আপনি স্ক্রিনে হ্যাঁ নাম্বারটা।
ওকে, আমি স্ক্রিনের উপর হটলাইনগুলো দিয়ে রাখবো। যদি আরও প্রশ্ন জানা থাকে অবশ্যই আপনারা জেনে নেবেন। তবে আমি এটা বলবো যে বাংলাদেশের মধ্যে মোট অ্যাডভান্স, মোস্ট অ্যাডভান্স যে কাজ, সেই কাজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের মধ্যে। তো স্যার সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের এখানে আসবে কিভাবে?
সর্ববৃহৎ মোতালেব প্লাজা, এটা আমাদের বাংলাদেশ ব্যাপী সবাই জানে।
জি,
মোতালেব প্লাজা হচ্ছে মোবাইল সার্ভিসিং এর জন্য বেস্ট। এই মোতালেব প্লাজার পাশেই হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার। আর আমাদের মোতালেব প্লাজায় তো আছেই দোকান।
তো আমি লোকেশনটা, গুগল ম্যাপ লোকেশনটা আমি দিয়ে রাখবো, অবশ্যই আসতে পারবে।
আপনি হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ এই সেন্টারটা আসতে চান, এটা কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আপনারা যদি দেখেন এটা হচ্ছে ল্যাব ফোর, তাই না?
ল্যাব ফোর, এরকম আমাদের আরো তিনটা আছে।
আরো তিনটা আছে, এটা হচ্ছে ল্যাব ফোর। সো আপনারা যারা কিনা আসবেন অবশ্যই অবশ্যই আমি স্ক্রিনের উপর যে নাম্বারটা দিয়ে রাখবো সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যে কোনো ল্যাবে আপনি চাইলে আপনার মন মতো ভিজিট করে ডেমো ক্লাস নিয়ে তারপর কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন।
হতে হতে হ্যাঁ অবশ্যই, আপনি যে কোনো সময়, মানে এরকম না স্পেসিফিক যে এই ক্লাসটাই আপনি করেন, আমরা বড় করে তুলে ধরলাম, এরকম কিছুই না।
ডেমো ক্লাসের সিস্টেম আছে তো, তাই না? জি,
আপনি যে কোনো ক্লাসে আইসা আপনি ডেমো ক্লাস করতে পারবেন।
হ্যাঁ,
ডেমো ক্লাস করেন, তারপর দেন।
ওকে, ঠিক আছে, thank you sir, আসসালামু আলাইকুম।